তাই গান তো হবে, প্রশ্ন একখান করছে মানে বুঝইলে বুঝবে না, ইয়া বুঝলি। আমি কই যে না, ধার্মিক অনুষ্ঠানে এই সেই সব নিয়ে একটু দুই চার কথা জিজ্ঞেস করিস, মায়ের কথা জিজ্ঞেস করিস। ও টের পাইছে যে অনেক দিন আমরা এখানে গান গাই, খালি মা মা করিয়ে কান্দে যাই, হ্যাঁ হ্যাঁ কোনো মা চলবে না। আজকে ডাইরেক্ট ধরিয়ে নিয়ে এসেছে আর একজন। কেডা? গোসাইর কাছে প্রশ্ন কি, একটা সূচের ছিদ্র মজার কথা পার করে গজবরে, মন আমার অবাক যাই হেরে। সুইয়ের পিছনে একটা ছিদ্র আছে, ওই ছিদ্রর ভিতর দিয়ে নাকি হাতি আইটে পার হয়ে গেছে, তাই রমেশ দেখিয়েছে। ওই দেখো ওনরাও কোন জায়গা দেখিয়েছে নাকি? হাতি পার হয়ে গেছে, কেউ দেখে নাই, রমেশ দেখিয়েছে। তা চিন্তা করেন যে সুইয়ের পিছনের ছিদ্র দিয়ে সুই ঠিক মতো দেওয়া যায় না, সেই জায়গাতে হাতি কি করে পার হওয়া যায়? সুই বেশি বেশি কত মোটা, আঙুলের মতোই হবে। আর বাঁশ সুই ধরেন আমার এই যে লাউড স্পিকারের মতো, এসে বড় তো সুই হয় না, তাসে বড় সুর হয় না, কিন্তু ও দেখে এইছে বিশাল সুই। এরম সুই যদি রমেশ দেখে থাকে, একটু চিন্তা করেন যে ওই সুই কোন কোম্পানিতে তৈরি হয়েছে। আমার মনে মনে একটা জল্পনা কল্পনা হচ্ছে যে ওই সুই আমার মনে হয় ও ঠাম্মার কোম্পানি দিয়ে বানাইছে। তারা পাবে কোন জায়গায়? তাই কারণ যে সুইয়ের পিছনের ছিদ্র দিয়ে হাতি বার হয়ে যাবে। তারপরে প্রশ্ন কয়, আজকে বেতাল প্রশ্ন করে দেবো না, আমার টাকের পরে দুটো চুল গজাইছে বুঝছেন তো, যদি গজায় কয় ওইগুলো আবার ডাবিয়ে যাবে। চুল কোনোদিন ডাবে? পাগল কোন জায়গা কয় উঠে যাবে, তাও কোন জায়গা খাপে খাটবে, কয় ডাবিয়ে যাবে। খালি ডাবানো অভ্যাস হয়েছে, উঠানো অভ্যাস হয় নাই। এইবার তারপরে বলছে একটা সজনে গাছেতে জোড়া আম ধরে, তাতে সজনে গাছে আম হয় ভাই? আপনাকে গ্রামে তো হয় না আমার মনে হয়, কোনো জায়গায় হয় না, কোথায় বললি হয়। সজনে গাছে আম হইছে, এবার আম যদি ধরলাম, আজকাল কলম কালামের যুগ, ওই ধরেন মানুষ আসে টেসে কাটি কুটি আর একটা আম গাছের ডাল জোড়া লাগিয়ে গেছে, সজনে গাছে হয় না, জোড়া লাগে না, তথাপি আমি মানিয়ে নিলাম। এইবার যদি সজনে গাছে আমের কলম করে আম হইয়ে থাকে, তাহলে আমের ভিতরে আমের বিচি বা আমের বিচির ভিতরে আমের চারা হবে। পড়িয়ে যাওয়ার পরে ধরেন চারা বাড়াবে আমের চারা, হুম না, উনি আমের মধ্যে জামের চারা বাড়িও। প্রশ্ন নিয়ে আইছে কোন কথা কয়, হায়ার করে নিয়ে এসেছি ইউটিউব দিয়ে। ইউটিউব কোনো ইউটিউব চলবে না আজকে। তারপরে বলে যে তার নিচে এক মায়া নদী, ওই সজনে গাছের তলায় এক নদী রয়েছে, কয় কি হেম নদীতে প্রেম ঝরে, ওই নদী দিয়ে প্রেম বইয়ে বেড়াচ্ছে। তাইলে ছেলেরা মেয়েরা জঙ্গলে যাইয়ে ঘুরিয়ে বেড়াতো না, ওই নদীর ধারে চলে যাইত।
এইসব প্রশ্ন নিয়ে আসে কোন জায়গা দিয়ে, বুঝছেন? কয় ওই প্রেমে যদি কারোর লাগে আমি গাড়ি ভরে ঢেলে দেবো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তারপরে কি বলছে, একটা সর্পে নেউল, সর্প মানে সাপ, নেউল মানে বেজি, একটা ইন্দুর আর বিড়েল, ইঁদুর আর বিড়াল, এই চারজন এক জায়গা বসে রইছে, এক এক ঘরেতে বাস করে একই বিশালে, মানে এক বিছানায় এক ঘরের ভিতরে বাস করতেছে। কারা? ইন্দুর, বিড়েল, সাপ আর বেজি। এ হয় একজন আর একজনের শত্রু। মানে ইন্দুরে যদি বিড়েল দেখে কোন দিক দিয়ে পলাবে পথ পায় না, সাপে যদি বেজি দেখে ও তো চিন্তা করে ছাড়িয়ে দে মা কান্দিয়ে বাসে, এইসব গন্ডগোল হয়। কিন্তু না, রমেশ দেখে আইছে একজন ওই চারজনে এক বিছানায় এক ঘরের ভিতরে বসে রয়েছে। তারপরে এক্সাম্পল দিচ্ছে, একটু চিন্তা করেন, মানুষের ভিতরে তাস খেলা করার দরকার কি? কয় চারজনের ভিতরে তাস খেলা, আমার মনে হয় তাসের ভালো প্লেয়ার হবে এটা। আপনাকে এদিকে কোন জায়গায় কুরকুরি কুরকুরি কি কয় খেলা? হ্যাঁ না, ওই যে কি কুরকুরি না কি কোনো কয়, বারগুড়ি, মারগুলি, হ্যাঁ মারগুলি। ওই যে যে কুরকুরি খেলা, এ তাস খেলা, আমি চিন্তা করতেছি এটা ঠাকাই রাখা যাবে না তো, কারণ এই যে যে তাস খেলার কথা কচ্ছে, এরপরে কেন না কয় কুরকুরি খেলা, তারপরে ওই দাদা কইলো কি মারগুলি নাকি একটা ওইয়া খেলা। তো এই চারজনে এই দেখে, এই চারজন এক জায়গা বসবাস করতেছে, তাই দেখে মরা মানুষ হাসে ফেলাচ্ছে। দেশে কি অবস্থা চিন্তা করা যায়, মরা মানুষ হেসে ফেলায়, খালি হাসতেছে না, তারপরে বলে হা গৌরাঙ্গ রব করে, মানে হা গৌরাঙ্গ গৌরাঙ্গ করে আবার গানও গাছ, কোনটা যেটা মরিয়ে গেছে সেইটা। মরা মানুষে যদি গান গায় তো কবে ওটার ভিতরে পেতনি ঢুকছে, নাইলে পুশ করা লাগছে, তাছাড়া কি করি হবে তাই কোন? এই প্রশ্ন আরো আছে। একটা সর্পের মস্তকে মানে সাপের মাথার উপরে দুটো ডিম্ব রয়েছে, দুটো ডিম রয়েছে। কোন জায়গায়? সাপের মাথার উপরে দুটো ডিম রয়েছে, ডিমের ভিতরে চোদ্দ ভুবন বাজার বসেছে। আমাদের যে একটা ভুবন, ভুবন মানে পৃথিবী, ভুবন মানে বিশ্ব ব্রহ্মাণ্ডও ধরেন, ভুবন মানে পৃথিবী ধরলেই ভালো হয় আর কি। এইবার তাহলে এরম চোদ্দটা ওর ভিতরে রয়েছে, ওই দুই ডিমের ভিতরে ওই ধরনের বাজার বইছে। ওই জায়গাও ঠিক আছে, মানিয়ে নিচ্ছি, কিন্তু বলছে সেই বাজারের বেচা কেনা চলছে দেখি এক দরে, এক দামে বেচা কেনা, নোট ওই জায়গায় একটাই, ওইখানে একটাই নোট, ওই নোট দিয়েই বেচা কেনা হবে। অর্থাৎ লবণের দাম যদি দশ টাকা হয়, সোনার কিলো দশ টাকা, আলুর কিলো দশ টাকা, হীরার কিলো দশ টাকা। তাহলে এমন কোন কারেন্সি দিয়ে বেচা কেনা হয় ওই সব জায়গায়, সেটা আমারে বলে দিতে হবে।
তা যাই হোক, আজকে বাড়ি মানে গ্রাম, আমরা জানি যে আমাকে গ্রাম ছোট, মানে আমাকে উনিশ নম্বর, আমারও উনিশ নম্বর, সেই জন্য আমাকে গ্রাম কইছি। আমার বাড়িও ওই জায়গায় উনিশ নম্বরের বাড়ি, বুঝলেন? তাই ওই গ্রাম ছোট, ভাবছিলাম যে ভক্তবৃন্দ দুই চারজন হয় না, দেখি এখন মোটামুটি কায়দা হয়েছে। আমার বিশ নম্বরের দাদারাও দেখি দুই একজন আইছে, তা হাতে করে ফিল্ড আজকে হবে একটা কিছু, বুঝলেন? তাই যাই একবার উত্তরের কাছে, আর ভুল ভ্রান্তি হলে দয়া করে ক্ষমা করবেন। জয় শ্রী রাধেশ্যাম। ওরে হয় শুকনো গাছে পত্রের সঞ্চার, হয় শুকনো গাছে, হয় শুকনো গাছে পত্রের সঞ্চার, হয় খাপা যাহার কৃপা, অসাধ্য সাধন হয় প্রভুর নামের মহিমায়। আপনারা ভাবতেছেন আমার যে সাধুগুরু জানারা সত্যিকারে এই গানের অর্থ জানেন, তারা ভাবতেছেন কার্তিক চালাকি করে চলে যাচ্ছ কি, যে ভগবানের নামের দোহাই দিয়ে তুমি শুইয়ের বাসার মধ্যে দিয়ে হাতি ভরে দিয়ে বাড়ি চলে যাবা আর আমরা ইয়ে শোনার জন্য এসেছি। না, আমি অরিজিনাল দেখাই দেবো আসলে। রমেশ, তুমি হাতি ধরে নিয়ে এসো একটা, আর এই সুই আমি দেখাবো আজকে। তাই ওরে হয় শুকনো গাছে পত্রের সঞ্চার, হয় খাবা যাহার কৃপায়, অসাধ্য সাধন হয় প্রভুর নামের মহিমায়। শুইয়ের পিছন থেকে হাতি পার হওয়া। একটা কথা বলছিলাম একটু আগে, দেখেন এই যে একটা বড় দেহ ধরে নিয়ে বসে রয়েছি, দেহটা কার? এই দেহটা আমার এখন ধরেন পঁয়ষট্টি ছেষট্টি কিলো ওজন। এইবার এটা বড় দেহ, হ্যাঁ পুরো মাপিয়ে নিয়ে এসেছি সেদিনকে, আমার ধারে পড়ছিও আছে ছেষট্টি কিলো আমি। এইবার মানে মাপছি কিরম ভাই জানেন, এক ধরনের অ্যাপ নিয়ে দুইজন লোক আর ওই মেশিন নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে আমাকে গ্রামে। তা আমি কই, এ কি ব্যাপার, কি কান্দে ওটা কি? কয় এটা মেশিন। আমি কই কিসের মেশিন? কয় তোমার সুগার প্রেশার কি ওজন টোজন সব কিছু মাপিয়ে দিয়ে দেবে। আমি কইতে দে নামা দেখি মেশিন, নামাইছে, উঠে দাঁড়াইছি, কয় ছেষট্টি কিলো ওজন, তারপরে ফ্যাট ম্যাট কি মাথা মুন্ডু করলেও কলা তো আমি বুঝিও না। একেবারে ওখানে তো বুঝি না, বলছেন। এইবার আমি ছেষট্টি কিলো ওজন, আমি কে? এই শরীরটাই ওজন। আমরা তা বসে আছি, একটা হাতি ধরেন একশো কুইন্টাল, দুইশো কুইন্টাল, পাঁচশো কুইন্টাল, হাজার কুইন্টাল হবে। তাহলে ওগুলোতে কি আছে? খালি রক্ত আর মাংস আর হাড়। আমার মধ্যেও যা তার মধ্যেও তাই। এইবার তাহলে হাতির শরীর আর আমার শরীর এক, শরীরটা আমার, তাহলে আমি শরীর না, আর হাতির শরীর, তাহলে হাতিটা শরীর না। তাহলে এরা কারা? আমার ভিতরে যে আমি, তিনি হচ্ছেন আত্মা। আত্মা ছোট্ট, সূক্ষ্মাতি সূক্ষ্ম, যাকে দেখা যায় না, যাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা যায় না, এত সূক্ষ্ম, এত ছোট অণু পরমাণু, ওকে ফিনিশ করলে যা হয় তাই। এইবার তাহলে এই শরীর পাওয়ার আগে কোথায় ছিলাম? বিশ্ব প্রকৃতির সঙ্গে মিশেছিলাম। খাদ্যের সাহায্যে পিতার শরীরে গিয়ে পিতার মস্তকে আশ্রয় নিলাম। পিতার মস্তক থেকে পিতৃ ঔরস ভর করে মায়ের গর্ভে গিয়ে মায়ের রক্ত মাংসকে জড়িয়ে ধরে ধীরে ধীরে একটা প্রকাণ্ড দেহ পেলাম। কে পেল? আমি পেলাম। তাহলে আমার আমি কে? আত্মা, সূক্ষ্মাতি সূক্ষ্ম, যাকে অনুবীক্ষণ যন্ত্রে দেখা যায় না। তাই সূচের ছিদ্র থেকে হাতি পার করা, অর্থাৎ পিতৃ ঔরস থেকে, পিতৃ মস্তক থেকে যখন আত্মারূপে এই মানুষ শুক্র কীট রূপে মাতৃগর্ভে যায়, তাকেই সূচের ছিদ্র থেকে হাতি পার করা কয়। আমার বেলায়ও যা, একটা হাতির বেলাও তাই। বোঝা গেল? এইবার সজনে গাছ, হ্যাঁ, দেহরূপ সজনে গাছেতে ওরে কাম প্রেম আম ধরে তাতে, বিশুদ্ধ ভক্তি জামের চারা গেল জাম ধরে তাতে। এইবার নারী বা পুরুষ, এটা হচ্ছে দেহতত্ত্বের ব্যাপার, ব্রজতত্ত্বের ব্যাপার। নারী এবং পুরুষ উভয়ের দেহে কাম এবং প্রেম রূপী দুটো ফল থাকে। এই কাম প্রেমকে, কামকে প্রেমে পরিবর্তন করলে বিশুদ্ধ ভক্তি জন্ম নেয়। সেই বিশুদ্ধ ভক্তি বা নিষ্কাম ভক্তি, সেই প্রেম এবং ভক্তি উভয় জড়িয়ে তার রজুতে কেলে ছোড়া বাধা তাকে ধরা দেয়। এই গেল একদিকের কথা। আর পার্থিব জগতের ডাইরেক্ট প্রমাণ কি? মায়ের দেহকে আপনি সজনে গাছের সঙ্গে তুলনা করুন। দুটো আম ধরে মায়ের বক্ষ সুধা, আমের মধ্যে জামের চারা, অর্থাৎ মায়ের বক্ষের ভিতরে আমার প্রাণ সত্তা রয়েছে। আমি জন্ম নেওয়ার পরে যদি আমার মা আমায় দুগ্ধ দান না করে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, বেশি বেশি কয়দিন বাঁচবো, তারপরে শেষ। তাই মায়ের বক্ষে আমের ভিতরে জামের চারা। জয় শ্রী রাধেশ্যাম। হ্যাঁ, দেহরূপ সজনে গাছেতে কাম প্রেম আম ধরে তাতে, বিশুদ্ধ ভক্তি চামের চারা কেলো চামে ধরে তাতে। আছে অষ্টম দলে প্রেম সরোবর, আছে অষ্টম দলে প্রেম সরোবর, প্রেম খাবা ঝরে সেথায়। অসাধ্য সাধন হয় প্রভুর নামের মহিমায়, অসাধ্য সাধন হয় প্রভুর নামের মহিমায়। পুরুষ ইঁদুর নারী বিড়ালে, ওরে বন্ধুত্ব করে খেলে একই বিশালে। পুরুষকে ইঁদুরের সঙ্গে তুলনা করা হয়েছে, নারীকে বিড়ালের সঙ্গে তুলনা করা হয়েছে, কামনাকে অর্থাৎ কামকে সর্পের সঙ্গে তুলনা করা হয়েছে, এবং সাধু গুরু জানারা তাদেরকে নেউলের সঙ্গে তুলনা করা হয়েছে। প্রাকৃতিক নিয়ম, ইঁদুর খেয়ে বিড়ালে তার ক্ষুধা নিবৃত্তি করবে, এবং সাপের নিয়ম যে সেও সুযোগ পেয়ে তার বিষণী ধরা ফণি দিয়ে ছোবল দিয়ে মানুষকে বা এই জগতের জীবকে বিষাক্ত করে তুলবে, মরণের দিকে ঠেলে নিয়ে যাবে। আর বেদে অর্থাৎ নেউল যে সাপকে ধরতে পারে, সাপ ধরার কৌশল তার কাছে আছে, তেমনি মতো অবস্থায় পুরুষ রূপী ইঁদুর যারা নারী রূপী বিড়ালের কামনার সবল থেকে রক্ষা করার সন্ধি গুরু কোন গুরু? শিক্ষাগুরুর কাছে আছে। শিক্ষাগুরু কি করেন? নেউল স্বরূপে কামনাকে বশ করবার মন্ত্র শিষ্যদিগকে জীবদিগকে দিয়ে দেন। সেই শিক্ষিত শিক্ষায় শিক্ষিত হলে পরে পুরুষ, নারী, কামনা এবং গুরু এই কয়জন এক জায়গায় থাকলে পরে মরা হাসে, অর্থাৎ এই জীবদেহের কুণ্ডলিনী শক্তি জাগৃত করে দেন তার কৌশলের দ্বারাই। কুণ্ডলিনী শক্তির যখন জাগৃত হলো তখন মানুষের জীবদেহের মৃত্যু হয়ে যায়, শিবদেহ জাগৃত হয়। প্রকারান্তরে যখন সাধনায় বসে, সাধনায় তারা প্রণব ধ্বনিতে সেই মধুর হাগৌরঙ্গ রব করে, অর্থাৎ প্রণব সুরে ঈশ্বরকে আহ্বান করেন। একটু সংক্ষেপে সংক্ষেপে বললাম। জয় শ্রী রাধে শ্যাম।
পুরুষ ইঁদুর নারী বিড়ালে, বন্ধুত্ব করে খেলে একই বিশালে। জীবদেহের মরণ শিবের জনম, জীবদেহের মরণ শিবের জনম। তখন প্রণব সুরে গান গায়, ও খাপা প্রণব সুরে গান গায়। অসাধ্য সাধনয় প্রভুর নামের মহিমায়, অসাধ্য সাধনয় প্রভুর নামের মহিমায়। সুশর্মার শীর্ষ স্থানে রবি শশী বিরাজে সেখানে, ওরে সন্ধান জেনে সাধক সেথায় বেচে আর কেনে। সুশর্মার শীর্ষ স্থানে এই রবি শশীর বিরাজে সেখানে, সন্ধান জেনে আরবেতে সাধু সেথায় বেচে আর কেনে। এটা কোন দেশে বাজার বসে? এটা চিন্ময় দেশের বাজার বসে, সাধকের দেশে গিয়ে সেই বাজার বসে। সেই বাজারে বেচা কেনা এক দরে, কোন দরে? মনের দরে। সাধুর বাজারে যার যেমন মন তার তেমনি কেনা এবং বেচা। সবকিছু লম্বা করে না বাংলা শর্টকাটে করলাম। হ্যাঁ গোসাইরা, সুশর্মার শীর্ষ স্থানে ওরে রবি শশী বিরাজে সেখানে, সন্ধানে জেনে সাধক সেথায় বেচে আর কেনে। অধম কার্তিক বলে মনের দরে, ওই অধম কার্তিক বলে মনের দরে সেথায় বেচা কেনা হয়। অসাধ্য সাধনয় প্রভুর নামের মহিমায়, অসাধ্য সাধনয় প্রভুর নামের মহিমায়, অসাধ্য সাধন প্রভুর নামের মহিমায়, অসাধ্য সাধন প্রভুর নামের মহিমায়। ও খ্যাপা মোহ মন রে মন আমার। প্রথম গান শুনলেন, উত্তরের গান শুনলেন, আজকে ওর যে কটা গাইছে সব কয়টার উত্তর দিয়ে যাব।